আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে হামদ লিখেছেন আলাউল এই কবিতা নিয়ে আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। এই ভিডিওতে তোমাদের এই কবিতার প্রত্যেকটি লাইনের শব্দের অর্থসহ ব্যাখ্যা দিয়ে দেব। তো প্রথমে আমরা কবি পরিচিতিটা পড়ে নিই। সৈয়দ আলাউল অনুমানিক 1607 সালে চট্টগ্রাম জেলায় ফতিয়াবাদের অন্তর্গত জোবরা গ্রাম, মতান্তরে ফরিদপুরের ফতোয়াবাদ পরগনায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন ফতোয়াবাদের শাসনকর্তা মজলিস কুতুবের অমাত্য। জলপথে চট্টগ্রাম যাওয়ার সময় আলাউল ও তার পিতা পর্তুগিজ জলদস্যুদের দ্বারা আক্রমণ হন। যুদ্ধে পিতা নিহত হলে আলাউল পর্তুগিজ জলদস্যুদের হাতে পড়ে আরাকানের নিত হন। সেখানে তিনি আরাকান রাজ সাত উমাদারের দেহরক্ষী অশ্বারোহী সেনাদলে চাকরি লাভ করেন। রাজমন্ত্রী মাগন ঠাকুর তার বিদ্যা বুদ্ধি ও প্রতিভার পরিচয় পেয়ে তাকে পৃষ্ঠপোষকতা দান করেন। তিনি আরবি, ফার্সি, হিন্দি, সংস্কৃতি ভাষার সুপণ্ডিত ছিলেন। এছাড়া তিনি রাগ সঙ্গীত, যোগ ও বেজক শাস্ত্র, সুফি তত্ত্ব ও ব্যঞ্চ সাধনা ইত্যাদি বিষয়ে পারদর্শী ছিলেন। আলাউলের যেসব গ্রন্থের সন্ধান পাওয়া গেছে সেগুলো হল পদ্মাবতী, সয়ফুল মুলক, বদিউজ্জামান, হপ্তপয়কর, সেকান্দর নামা, তোহফা ইত্যাদি। আলাউলের কাব্য অনুবাদমূলক হলেও তা মৌখিকতার দাবিদার। আলাউল অনুমানিক 1673 সালে মৃত্যুবরণ করেন। এবার হামদ কবিতার প্রত্যেকটি চরণের আমরা শব্দের অর্থসহ ব্যাখ্যা তোমাদের বুঝিয়ে দেব। চলো তাহলে আমরা কবিতার প্রথম চরণ থেকে শুরু করি। এখানে লেখা হয়েছে বিসমিল্লাহ প্রভুর নাম আরম্ভ প্রথম। এই লাইনের অর্থ হচ্ছে বিসমিল্লাহ হচ্ছে আল্লাহর নামে শুরু করা, আর প্রভু হচ্ছে মানে ঈশ্বরের নাম অথবা সৃষ্টিকর্তার নাম, যেটাই বলো। আরম্ভ হচ্ছে শুরু, আর প্রথম তো সবার আগে। তো এই লাইনের ব্যাখ্যাটা হচ্ছে কবি তার রচনার শুরুতেই বিসমিল্লাহ উচ্চারণ করেছেন, অর্থাৎ তিনি সৃষ্টিকর্তার পবিত্র নাম নিয়ে সৃজন কাজ শুরু করেছেন। এটি শ্রদ্ধা ও ধর্মীয় রীতি অনুসরণ করার দৃষ্টান্ত। পরের চরণে আদ্যমূল শির সেই সুবিত উত্তম।
আদ্যমূল হচ্ছে সমস্ত কিছুর মূল, আর শির হচ্ছে শ্রেষ্ঠ। শোভিত আলোকিত, উত্তম শব্দের অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। প্রভু হচ্ছেন সকল সৃষ্টির মূলে, তিনি সর্বশ্রেষ্ঠ ও গুণে গৌরবে শোভিত। কবি ঈশ্বরের গুণগান করেছেন, মানে সৃষ্টিকর্তার গুণগান করেছেন। পরের চরণে বলছে, প্রথমে প্রণাম করি এক করতার। প্রথমে মানে শুরুতেই, প্রণাম করি মানে শ্রদ্ধা জানাই, এক করতার মানে একমাত্র সৃষ্টিকর্তাকে। কবি কবিতায় শুরুতে একমাত্র স্রষ্টা ও ঈশ্বরকে নমস্কার ও শ্রদ্ধা জানিয়েছেন, মানে সালাম ও শ্রদ্ধা জানিয়েছেন। সেই প্রভু জীবদানে হস্তপিল সংসার। এখানে প্রভু মানে সৃষ্টিকর্তা, জীবদানে মানে জীব সৃষ্টি করে, স্থাপিল প্রতিষ্ঠা করলেন আর কি। সংসার হচ্ছে দুনিয়া বা জীবজগৎ। তো কবি বলতে চেয়েছেন ঈশ্বরই জীব সৃষ্টি করে, মানে সৃষ্টিকর্তায় জীব সৃষ্টি করেন, পৃথিবীতে সংসার ও জীবনযাত্রার সূচনা করেছেন। পরের লাইনে বলছে, করিল প্রথম আদি জ্যোতির প্রকাশ। করিল মানে করলেন, প্রথম মানে সবার আগে, আদি মানে শুরু, আর জ্যোতি মানে আলো, প্রকাশ মানে দেখা দেওয়া। তো সৃষ্টির সূচনায় সৃষ্টিকর্তা প্রথম আলোক সৃষ্টি করেন, যা সকল জীবের জীবনের উৎস। পরের লাইনে বলছে, তারপরে প্রকটিল সেই কবিলাস। তারপরে মানে এরপরে, প্রকটিল প্রকাশ করলেন, কবিলাস সৃজন ক্ষমতা। আলোর সৃষ্টির পর সৃষ্টিকর্তা তার সৃষ্টিশীল শক্তি ও মহিমা প্রকাশ করেছেন। পরের লাইনে বলছে, সিজিলেক আগুন, পবন, জল, ক্ষিতি। সিজিলেক মানে সৃষ্টি করলেন, আগুন মানে অগ্নি, প্রবণ মানে বায়ু, জল মানে পানি, আর ক্ষিতি মানে মাটি। সৃষ্টিকর্তা পৃথিবীর চারটি মৌলিক উপাদান আগুন, বাতাস, পানি ও মাটি সৃষ্টি করেন, যা প্রাণ ও প্রকৃতির ভিত্তি। পরের চরণে বলছে, নানান রঙ্গ সিজিলেক করি নানা ভারতি। নানা রঙ্গ মানে বিভিন্ন রঙের, আর করি মানে করে, নানা ভাতি মানে বিভিন্ন রূপে বা উপায়ে।
স্রষ্টা পৃথিবীকে নানান রূপে রঙে সাজিয়েছেন, প্রকৃতির বৈচিত্র্য তার সৃষ্টি। পরের চরণে বলছে সৃজিল পাতাল মহিস্বর্গ নরক আর। সৃজিল মানে সৃষ্টি করলেন, পাতাল মানে ভূগর্ভ মানে মাটির গভীরে, মহি মানে পৃথিবী, স্বর্গ মানে আকাশের সুখ লোক, আর নরক মানে দুঃখ লোক মানে খারাপ মানে জাহান্নামের একটা স্থানের কথা বলছে। স্রষ্টা ত্রিভুবন, পাতাল, পৃথিবী ও স্বর্গ নরক সহ সমগ্র অস্তিত্ব সৃষ্টি করেছেন। পরের চরণে বলছে স্থানে স্থানে নানা বস্তু করিল প্রচার। স্থানে স্থানে মানে বিভিন্ন জায়গায়, নানান বস্তু মানে নানান জিনিস, করিল প্রচার ছড়িয়ে দিলেন, করিল প্রচার মানে ছড়িয়ে দিলেন। সৃষ্টিকর্তা বিভিন্ন জায়গায় জীবনের প্রয়োজনে উপযোগী বস্তু ছড়িয়ে দিয়েছেন। আমাদের প্রয়োজনীয় যে জিনিস আমরা যেখানেই পাই না কেন সবগুলোই আমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। সিজিলেক সপ্ত মহি ও সপ্ত ব্রাহ্ময়ী ব্রাহ্মাগু। তো এই লাইনটার অর্থ মানে সিজিলক অর্থ হচ্ছে সৃষ্টি করা, সিজিলেক শব্দের অর্থ সৃষ্টি করলেন, আর সপ্তমহী, সপ্তমহী অর্থ হচ্ছে সাতটি পৃথিবী, স্তূপ ব্রহ্মাঙ্গ সাতটি বিশ্ব মহাবিশ্ব। তো ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা সাতটি পৃথক পৃথক পৃথিবী ও সাতটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। চতুর্দশ ভুবন সৃজিল খণ্ড খণ্ড। চতুর্দশ ভ্রমণ মানে 14টি স্তর বিশিষ্ট জগৎ খণ্ড খণ্ড আলাদা আলাদা অংশে। সৃষ্টিকর্তা 14টি স্তরে বিভক্ত মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যেমন ভূলোক, স্বর্গলোক, পাতাল ইত্যাদি এভাবে। তো সিজিলেক দিবালোক, দিবাকর, শশী, দিবারাতি। দিবাকর মানে সূর্য, সিজিকল এটা তো জানোই সৃষ্টি করা আর কি, আর শশী মানে চাঁদ, দিবারাত্রি মানে দিন ও রাত। সূর্য ও চাঁদ দু সৃষ্টির মাধ্যমে ঈশ্বর দিন রাত্রির চক্র চালু করেছেন। সিজিলেক নক্ষত্র নির্মল পাতি পাতি। নক্ষত্র মানে তারা, আর নির্মল মানে পরিষ্কার বা ঝকঝকে, পাতি পাতি সারি সারি করে। সিজিলেক শীত গ্রীষ্ম রৌদ্র ছায়া আর। আগের লাইনটার ব্যাখ্যা হচ্ছে আকাশে জলমলে নক্ষত্র সমূহ সৃজিত হয়েছে ঈশ্বরের হাতে, যা সৌন্দর্য বৃদ্ধি করে। সিজিলেক শীত গ্রীষ্ম রৌদ্র ছায়া আর এখানে শীত মানে ঠান্ডা, গ্রীষ্ম মানে গরম, আর রৌদ্র মানে রোদ, ছায়া মানে ছায়া। মানে সৃষ্টিকর্তা প্রকৃতি ঋতুচক্র এবং আবহাওয়ার নানান রূপ সৃষ্টি করেছেন। করিল মেঘের মাঝে বিদ্যুৎ সঞ্চার। মেঘের মাঝে মানে মেঘের ভিতরে, বিদ্যুৎ সঞ্চার মানে বিদ্যুৎ সৃষ্টি ও চলাচল। ব্যাখ্যাটা হচ্ছে বৃষ্টি ও বজ্রপাতের জন্য স্রষ্টা মেঘে বিদ্যুৎ সঞ্চার ঘটিয়েছেন। সৃজিল সমুদ্র মেরু জলচরকুল। সমুদ্র মানে সাগর, মেরু মানে উত্তর দক্ষিণ প্রান্ত, জলচরকুল জলজ প্রাণীদের গোষ্ঠী। মানে সৃষ্টিকর্তা সাগর, মেরু অঞ্চল ও জলে বসবাসকারী প্রাণীদের সৃষ্টি করেছেন। সৃজিল সিপিতে মুক্তা রত্ন বহু মূল। এখানে সিপিতে বলতে ঝিনুকে বোঝাচ্ছে, মুক্তা মানে মুক্ত, মুক্তাকে বোঝানো হয়েছে, মূল্যবান পাথর বিশেষ। রত্ন মানে মূল্যবান পাথর, বহু মূল অনেক দামি। সমুদ্রের গভীরে সিপির ভেতরে মূল্যবান মুক্তা ও রত্ন সৃষ্টি করেছেন। এবার পরের চরণে বলছে সিজিলেক বন তরু ফল নানা স্বাদ। সিজিলেক মানে সৃষ্টি করলেন, বন মানে জঙ্গল, তরু মানে গাছ, ফল মানে ফলমূল, নানান স্বাদ বিভিন্ন স্বাদে। সৃষ্টিকর্তা প্রভু সৃষ্টি করেছেন বন, গাছপালা এবং নানান স্বাদের ফল যা মানুষের খাদ্য ও প্রয়োজন মেটায়। পরের চরণে সিজিলেক নানান রোগ নানান ঔষধ। নানান রোগ মানে বিভিন্ন অসুখ, নানান ওষুধ মানে বিভিন্ন ওষুধ বা উপশমের উপায়। সৃষ্টিকর্তা যেমন রোগ সৃষ্টি করেছেন তেমনি তার প্রতিকার বা চিকিৎসার উপাদানও তৈরি করেছেন। পরের চরণে বলছে সিজিয়া মানব রূপ করিল মহৎ। সিজিয়া মানে সৃষ্টি করে, মানব রূপ মানে মানুষের আকার, মহৎ মানে মহান। স্রষ্টা মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে মর্যাদাবান ও শ্রেষ্ঠ জীবনরূপে গঠন করেছেন। পরের চরণে বলছে অন্ন আদি নানাবিধ দিয়াছে ভূগত। অন্ন মানে খাদ্য, আদি মানে প্রাথমিক বা অন্যান্য, নানাবিধ নানান রকম, দিয়াছে ভূগত উপভোগের জন্য দিয়েছেন। মানুষের খাওয়া, পড়া ও প্রয়োজন মেটাতে সৃষ্টিকর্তা খাদ্যসহ বহু উপকরণ দিয়েছেন। পরের চরণে সিজিলেক নিপতি ভূসঞ্চয় সুখে রাজ।
নৃপতি মানে রাজা, বুঞ্জয় উপভোগ করে, সুখের রাজ আরামে রাজত্ব করে। কেউ কেউকে স্রষ্টা রাজা বানিয়েছেন যারা সুখে রাজত্ব ভোগ করছে। হস্তি, অস্ত্র, নর আদি দিয়েছে তার সাজ। এখানে হস্তি মানে হাতি, অশ্ব মানে ঘোড়া, নর মানে মানুষ বা সেবক, সাজ মানে শোভা। সৃষ্টিকর্তা রাজাদের জন্য হাতি, ঘোড়া, সেবক ইত্যাদি উপকরণ দিয়ে রাজসজ্জা দিয়েছেন। পরের চরণে সিজিলেক নানান দ্রব্য এ ভোগ বিলাস। নানান দ্রব্য মানে বিভিন্ন বস্তু, ভোগ বিলাস মানে ভোগ ও বিলাসিতার জন্য। স্রষ্টা বিলাসিতা ও উপভোগের জন্য বহু মূল্যবান বস্তু সৃষ্টি করেছেন। পরের চরণে কাকে কইল ঈশ্বর, কাকে কইল দাস। কাকে কইল মানে কাকে বলালেন, বললেন। ঈশ্বর মানে স্রষ্টা বা সৃষ্টিকর্তা, দাস মানে দাস বা সেবক, সেবা করার লোক। তো স্রষ্টা কাউকে করেছেন প্রভু, আবার কাউকে করেছেন দাস বা অধীনস্থ। অধীনস্থ মানে অন্যের অধীনে কাজ করা। কাকে কইল সুখ, ভোগে সতত আনন্দ। সুখ ভোগে মানে সুখ উপভোগে, সতত মানে সব সময়, আনন্দ মানে সুখ। কোনো মানুষকে সৃষ্টিকর্তা সব সময় সুখ ও আনন্দে রেখেছেন। পরের চরণে কেউ দুঃখী, উপভাসী, চিন্তাযুক্ত দ্বন্দ্ব। এখানে কেহ মানে কেউ, দুঃখী মানে কষ্টে থাকা লোক, উপবাসী মানে অনাহারে থাকা, চিন্তাযুক্ত মানে দুশ্চিন্তায় ভরা, দ্বন্দ্ব মানে দ্বন্দ্ব বা অ। এখানে আবার কেউ রয়েছে দুঃখে, অনাহারে এবং দুশ্চিন্তায় ভরা জীবনে, যা সৃষ্টির বৈচিত্র্য। পরের চরণে বলছে আপনার প্রচার হেতু সজিল জীবন। আপনা বলতে নিজের, প্রচার হেতু নিজেকে প্রকাশ করার জন্য, সৃজিল জীবন, জীবন সৃষ্টি করলেন। পরের চরণে বলছে নিজ ভয় দর্শাইতে সৃজিল মরণ। এর আগের চরণে ব্যাখ্যাটা হচ্ছে স্রষ্টা নিজেকে জানানো ও তার শক্তি প্রকাশ করার জন্যই জীবন সৃষ্টি করেছেন। পরের চরণে নিজ ভয় দর্শাতেই সৃজিল মরণ। এখানে নিজ ভয় মানে নিজের ভয় ও মহত্ব বোঝাচ্ছে, দর্শাইতে মানে দেখাতে, সজিল মরণ মৃত্যু সৃষ্টি করেছেন। স্রষ্টা বোঝাতে চেয়েছেন মানুষ যেন স্রষ্টার শক্তিকে ভয় করে ও শ্রদ্ধা করে, সেই জন্যই তিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন।
পরের চরণে বলছে কাকে কইল ভিক্ষুক, কাকে কইল ধনী। ভিক্ষুক মানে গরিব, ভিখারি, ধনী মানে ধনবান। কাউকে তিনি করেছেন গরিব আর কাউকে তিনি ধনী। সবই তার ইচ্ছা ও সৃষ্টি। কাকে কইল নির্গুণী, কাকে কইল গুণী। নির্গুণী মানে যার গুণ নেই, গুণী মানে যার অনেক গুণ আছে। স্রষ্টা কাউকে বানিয়েছেন গুণহীন, কাউকে দিয়েছেন জ্ঞান, প্রতিভা ও গুণাবলী। এই ছিল তোমাদের হামদ কবিতার প্রত্যেকটি চরণের শব্দের অর্থসহ ব্যাখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকটি লাইনের সমাধান তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে হামদ কবিতার সঠিক উত্তর এবং সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। ও পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।